আমাকে মানুষ বলে যে আপু আপনাকে পরিমণির মতো লাগে। পরিমণি তো আর হচ্ছে ওইরকম কাঁপানের কোনো ইয়ে নেই, কারণ সে হচ্ছে একটু ইয়ে হয়ে গেছে। তাকে আর আমাকে দাঁড় করালে মনে হয় যে আমি এখন সিনেমা কাঁপাতে পারবো। এখন যদি পরিমণি কেন, অন্য কোনো নায়িকাও আসে আমার সামনে হচ্ছে পাত্তা পাবে না। কয়েকদিন আগে যে গানটা করেছিলাম, সবাই বলছিল, চারপাশ থেকে সবাই বলা বলি করছিল যে ইনি যদি বলিউডে যায় সবাইকে হার মানিয়ে দেবে। তো আমি দেখেছিলাম যে আমার ফেসটা খুবই, যেহেতু একটু শর্ট ড্রেস পরা হয়েছিল, বেশি ছোট ড্রেস না, ধরতে গেলে বলিউডে যে ড্রেসগুলো পরা হয়, তবে আমি দেখেছিলাম যে একদম আমারই এটা পারফেক্ট। দোয়া করবেন যাতে হচ্ছে সাকিব খানের সাথে সিনেমা করতে পারি। ঝামেলা হলো না, তখন আমার হচ্ছে খুব বিষয়টা খারাপ লেগেছিল যে পরিমণির আরো বড় ফ্যান হয়ে গিয়েছিলাম, কারণ আমি হচ্ছে পরিমণিকে খুব লাইক করি। আমি যদি এখনো টিকটক করি, আমাকে অনেক মানুষই বলে, সেটা হচ্ছে বিয়ের পর থেকে আমাকে মানুষ বলে যে আপু আপনাকে পরিমণির মতো লাগে কিছুটা, এটা সেটা, পরিমণির সাথে আপনার ফেসের মিল আছে। তো সেই জায়গাটা থেকে আমার পরিমণিকে খুবই ভালো লাগতো, অনেক ভালো লাগতো। এখনো দুই দিন আগেও একটা টিকটকের কমেন্টে ইয়ে করেছে যে আপুটাকে কিছুটা পরিমণির মতো লাগে। তো এই বিষয়টা থেকে আমার হচ্ছে পরিমণিকে খুবই ভালো লাগে। বাট ওই যে যে ঘটনাটা ঘটলো না, সেটা হচ্ছে, সেটা আমার আমি দেখেছি যে সে পুলিশ ডাকাডাকি করছিল, লাইভে এসেছিল, কারণ আমার তার জন্য খুবই মায়া লেগেছিল যে আমি মানুষটাকে এত ভালোবাসি, সেই মানুষটা বিপদে পড়েছে, যদি পারি আমি তাকে গিয়ে বাঁচাই। বাট এই যে কিছুদিন আগে একটা নিউজ আসলো যে এগুলো নাকি পরিমণির সব জানাশোনা ছিল, সে নাকি ইচ্ছে করেই করেছে, তখন থেকে হচ্ছে তাকে আর লাইক করি না। কারণ এখন এখনকার কথা বলতেছি, এখন যদি পরিমণি কেন অন্য কোনো নায়িকাও আসে আমার সামনে হচ্ছে পাত্তা পাবে না, কারণ পরিমণি তো আর হচ্ছে ওইরকম কাঁপানের কোনো ইয়ে নেই, কারণ সে হচ্ছে একটু ইয়ে হয়ে গেছে, হেলদি হয়ে গেছে। তো তাকে আর আমাকে দাঁড় করালে মনে হয় যে আমি এখন সিনেমা কাঁপাতে পারবো। না না, আমার মনে হয় যে পারবে না, কারণ সে তার কোয়ালিটি হারিয়ে ফেলেছে। আমাকে তো আমি হচ্ছে যোগ্য মনে করছি, কারণ হচ্ছে এতদিন মনে করতাম না, বাট হচ্ছে ওই যে কয়দিন আগে যে গানটা করেছিলাম টি সিরিজের, সেটাকে হচ্ছে আমাকে একদম পুরো বলিউডের কেউ মানে সবাই বলছিল, চারপাশ থেকে সবাই বলা বলি করছিল যে ইনি যদি বলিউডে যায় সবাইকে হার মানিয়ে দেবে, প্লাস হচ্ছে আমাদের বাংলাদেশের নায়িকাদের খাওয়া থাকবে না। তো আমি দেখেছিলাম যে আমার ফেসটা খুবই, যেহেতু একটু শর্ট ড্রেস পরা হয়েছিল, দেন হচ্ছে তারা আমাকে যে ড্রেসটা রেফার করেছিল আমার সেটাই পরতে হবে, স্বাভাবিক, বেশি ছোট ড্রেস না, ধরতে গেলে বলিউডে যেই ড্রেসগুলো পরা হয়, তবে আমি দেখেছিলাম যে একদম আমারই এটা পারফেক্ট। তো সেই জায়গা থেকে আমার মনে হয়েছে যে আমি অলওয়েজ পারফেক্ট। আমার হচ্ছে বললাম না যে পরিমণিকে, আর ছেলের ছেলে অ্যাক্টরসদের ভিতরে হচ্ছে সাকিব খান, অবশ্যই সাকিব খান।
বাংলাদেশের ম্যাক্সিমাম তো আসলে শাবনূরের ফ্যান, নায়িকা হইতে যারা আসে।
উম শাবনূর, হ্যাঁ শাবনূর আপুর অ্যাক্টিং ভালো লাগে, বাট হচ্ছে পরিমণিকে লাইক করি।
শেষ করে ঠিক আছে, আপনি আপনার দর্শকদের উদ্দেশ্যে কিছু বলতে চাইলে বলতে পারেন।
দর্শকদের উদ্দেশ্য হচ্ছে একটা কথাই বলবো যে হচ্ছে আমি এতক্ষণ যে কথাগুলো বললাম সেগুলো আমার কনফিডেন্স অনেক হাই লেভেলের কনফিডেন্স থেকে বলেছি। তো অবশ্যই আপনারা যদি আমাকে সাপোর্ট করেন অ্যান্ড হচ্ছে আপনারা যদি আমাকে নেক্সট হচ্ছে সিনেমার নায়িকা হিসেবে দেখতে চান, সেটা হচ্ছে অবশ্যই জানাবেন অ্যান্ড হচ্ছে দোয়া করবেন যাতে হচ্ছে সাকিব খানের সাথে সিনেমা করতে পারি।